কালের আবর্তে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হুক্কা। একসময় সাধারণ মানুষের কাছে ধূমপানের অন্যতম মাধ্যম হিসেবে জনপ্রিয় ছিল এই হুক্কা। হুক্কা সেবনে তামাকের ব্যবহার থাকলেও এই হুক্কার উপর নির্ভর করে চলছে অনেকের জীবন ও সংসার। আর ময়মনসিংহ থেকে এই হুক্কা নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন ওমর ফারুক সুমন, জানাচ্ছেন আনজাম খালেক।
আজ থেকে প্রায় 3-4 দশক আগেও আবহমান বাংলার গ্রামগঞ্জের ধূমপায়ীরা হুক্কার মাধ্যমে তামাক পানের নেশায় অভ্যস্ত ছিল। উঠতি বয়সের যুবক থেকে শুরু করে বয়স্ক, বিত্তবান, ধনী ও দরিদ্র অনেকের বাড়িতেই হুক্কার প্রচলন ছিল। গ্রামের বৈঠকখানাগুলোতে পালাক্রমে হুক্কা টানত বিভিন্ন বয়সের পুরুষ। তবে একবিংশ শতাব্দীর শেষ প্রান্তে গ্রামগঞ্জ থেকে হুক্কা হারিয়ে যেতে বসলেও এখনও হুক্কার নেশাকে ধরে রেখেছেন ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার পশ্চিম গোবরাকুড়া গ্রামের জালাল উদ্দিনের পরিবার।
তা আগেও খাইছে মানুষে, আমরাও খাইতাছি। এটা আমরা জোয়ান কালি খাইছি বেশি। এই ক্ষেতের কামলা এই ক্ষেতের কামলা আমরা রোয়া লাগানোর সময় বিনি হুক্কা লইয়া গেছি গিয়া বেশি সবাই একখানা লইয়া খাইছি।
আগে দেখতাম ছোটবেলা আমার দাদা খাইতো, দাদার কাছ থেকে বাপ শিখছে, বাপের থেকে আমরাও টুকটাক কিছু কিছু খাওয়া দাওয়া করি।
বিশেষ প্রক্রিয়ায় তৈরি হয় হুক্কার প্রধান উপাদান তামাক। তামাকের সাথে কয়েকটি উপাদানের সংমিশ্রণে উপযোগী করে তোলা হয় হুক্কা সেবনের। বাপদাদার হুক্কা সেবনের ইতিহাসকে ঐতিহ্য মনে করে আজও ধরে রেখেছেন হুক্কা সেবন, এমনটাই জানান জালাল ও তার স্ত্রী আম্বিয়া।
তামুকটা এটা তারা এই যে বিড়ির গন্ডি আছে যে বসিটা, এইটা আনে আনে হারিয়া, আর এই যে মতিয়ার পাতা এটা মিক্স করে আর লালি।
দিন না খাইলে তার মাথা খারাপ হয়ে যাবে, আর না থাকলে পাগল হয়ে যাবে। এই একদিন উক্কা ডাইনে হামলায় থই দিছে, কই কি আমার এই ডাইনে দি তাড়াতাড়ি, নাইলে আমার পেট ফুলে যাবে।
গ্রামের বিভিন্ন বৈঠকখানায় মেহমানদের জন্য প্রধান আকর্ষণ ছিল হুক্কা। যে কোনো বয়সের ছেলে ও বয়স্করা হুক্কার নেশায় মাতোয়ারা ছিল, এমনটাই জানান প্রবীণ বয়সের অনেকেই।
একজনে খাইলে আরো 10 জন ডাকি আনছে খাইবার লাগিয়া, তো 10 জনে বইয়া এখানে বইয়া আলাপ সালাপ করছে, খাইছে। আগের এটার মজমা খুব বেশি আছে।
হুক্কার প্রধান উপাদান যেহেতু তামাক, তা স্বাস্থ্যের জন্য নিঃসন্দেহে ক্ষতিকর। তবে জালাল উদ্দিনের পরিবার যুগ যুগ ধরে হুক্কা সেবন করে আসায় তাদের কাছে বিষয়টি গৌরবের, তাদের কাছে ঐতিহ্যের, এমনটাই মনে করছেন এ পরিবারটি। আর এ বিষয়ে স্বাস্থ্য ও পরিবেশ অধিদপ্তর নেবে করণীয় পদক্ষেপ, এমনটাই বলছেন সচেতন মহল। Anjam Khalek, Ananda TV, national desk.